অনেকদিন ধরে আমি একটা হোয়াইট কালারের শাটিন শাড়ি দেখছিলাম, তো অনলাইনে দেখতে দেখতে Flipkart এর এই শাড়িটা আমার পছন্দ হলো, তো অর্ডার দিয়ে দিলাম। তো অর্ডার দেওয়া দুদিনের মধ্যে শাড়িটা আমার চলে এসেছিল। আর পার্সেলটা দেখো এইরকম প্যাকিং এ এসছে। পার্সেলটা পাওয়ার সাথে সাথে তোমাদের দেখানোর জন্য আমি একটা ওপেনিং এর ভিডিও বানিয়ে নিলাম। আর তাছাড়াও আমি অনলাইনে প্রত্যেকটা জিনিসের ভিডিও আমি এইভাবেই বানাই, যাতে প্রোডাক্ট নিয়ে কোনো অসুবিধা হলে আমি কোম্পানিকে প্রুফ হিসেবে দেখাতে পারি। তো চলো এবার দেখা যাক আমার শাড়িটা কেমন এসছে। তো ভিডিওটা আমিই বানাচ্ছিলাম, তো ওকে বললাম প্যাকেটটা কাটতে, তো ও ওপেন করলো। তো ওপেন করার পর দেখলাম শাড়িটা বেশ ভালোই এসেছে। তো শাড়ির সাথে একটা ব্লাউজ পিসও ছিল। তো শাড়িটা ফাইনালি পরে দেখা যাক কেমন লাগে। আর এই শাড়িটার দাম নিয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা। আর শাড়িটা খুব সফট ছিল। আমার এই প্রিন্টটাই পছন্দ হয়েছে, কারণ এটা একটু হালকা প্রিন্ট ছিল। তো আমি ব্লাউজ পিসটা বানাইনি, আমার একটা অন্য ব্লাউজ ছিল সেটা দিয়ে পরেছিলাম। ভাবলাম এখন একবার পরে ট্রায়াল দিয়ে নিই, পরে ব্লাউজ পিসটা বানাবো। চলো তোমাদের এবার দেখাচ্ছি পরার পর শাড়িটা কেমন লাগে। তো এই দেখো শাড়িটা পরার পর এরকম লাগছে, আমার তো বেশ ভালোই লেগেছে। শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।